বান্দা আইস না একবার একবার আয় একবার একবার আয় একবার একবার এবার বান্দা বলে এক বছর নয় দুই বছর নয় আমি আমায় অনেকটা বছর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে গুনাহ করেছি মিথ্যা কথা বলে গুনাহ করেছি কলেজের মধ্যে গিয়ে গুনাহ করেছি বার্সিকতে গিয়ে গুনাহ করেছি মোবাইলের মধ্যে গিয়ে গুনাহ করেছি প্রেম করে গুনাহ করেছি মাওলা গো গুনাই ভরপুর আমি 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 মাওলা তোমার দেওয়া নিয়ামত খেয়েছি তোমার দেওয়ার নিয়ামত রিজিক খেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম মান্ন করেছি তোমার নবীর হুকুম মনন করেছি ও মওলা ও মওলা আমার তো বড় লজ্জা লাগে একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না মাথা নিচু করে রাখতে হয় আমি তো হাজারটা ভুল করেছি মৌলা ও মওলা আমি কোথায় যাব ও মওলা আমি কোথায় যাব আল্লাহ পাক বলে বান্দারে পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ মায়ের জন্য মমতার জন্য দরদের জন্য মমতার জন্য মায়ের উপমা দেওয়া হয় মায়ের উপমা দেওয়া হয় ও বান্দা তুই শুন শুন কখনো যদি দেখিস থাকবি তোর রহমানের দরজা তোর জন্য খোলা আছে